দর্শক দেখতে পাচ্ছেন যারা কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে লাঠি হাতে যারা গিয়েছিলেন তারা কিন্তু আবারও দৌড়ে আবার তারা উল্টো দিকে আসেন এবং পুলিশের মোহ মোহ যে সাউন্ড গ্রেনেড সেটি পুলিশ ছুটছে। আমরা এবং যারা গিয়েছিলেন কিছুক্ষণ আগে তারা কিন্তু আবারও তারা দৌড়ে আসেন এবং পুলিশ এবং র্যাব দুই দিক দুই দিক থেকে কিন্তু আমরা সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতে পাচ্ছি, সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সমকালের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন যে মোহ মোহ যে শব্দ সাউন্ড গ্রেনেডের সেটিও আমরা শুনতে পাচ্ছি এবং উত্তেজনা বিরাজ করছে, বড় উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে পুরো পুরো যাত্রাবাড়িতে আমরা এমনটি দেখতে পাচ্ছি। এবং আরও একটি টিয়ারশেল মারা হয়েছে, সেই টিয়ারশেলের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু মানে পুরো চোখ মুখ জ্বলে যাওয়ার মতো অবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকে যারা গিয়েছেন টিয়ারশেলের ধোঁয়া খেয়ে তারা কিন্তু আবারও পিছনে হটেছেন এবং আমরা যারা রয়েছি আমরাও সেই টিয়ারশেলের যে ধোঁয়া, সেই ধোঁয়া আমাদেরকে আচ্ছন্ন করেছে এবং সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন যে আসলে সংবাদকর্মীরাও কিন্তু যে টিয়ারশেল, সেই টিয়ারশেলের টিয়ারশেলের যে ধোঁয়া, সেই ধোঁয়া আমরা যদি একটু দেখাই আপনাদের, একজন সংবাদকর্মী তিনিও আহত হয়েছেন, তিনি ক্যামেরা পার্সন, তিনি আগুনের সেক নিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বালিয়ে আগুন জ্বালিয়ে টিয়ারশেল থেকে একটু বাঁচার চেষ্টা করছেন এবং সাউন্ড গ্রেনেড কিন্তু এখনও ছোড়া হচ্ছে এবং বিকট শব্দ হচ্ছে এবং টিয়ারশেল মারার ফলে কিন্তু আমরা যারা সংবাদকর্মী রয়েছেন, পুলিশ রয়েছেন, তারাও কিন্তু
বড় করে ধরে দেন, বড় করে ধরে দেন, তাহলে এমনি।
দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আন্দোলনকারীরা ধীরে ধীরে আগানোর চেষ্টা করছেন, তারা ইট পাটকেল ছুটছেন। অপরদিকে পুলিশ টিয়ারশেল ছুড়েছেন, কিন্তু টিয়ারশেলের পরেও তারা তাদের যে তাদের যে তাদের যে যে কুড়ি পাওয়া যে টিয়ারশেল তারা সেটি পাল্টা নিক্ষেপ করছেন এবং পাশাপাশি তারা ইট পাটকেলও নিক্ষেপ করছেন। যদি বলতে হয় গতকালকে রাতের পর থেকে পুরো যে যাত্রাবাড়ির অবস্থা সেটি থমথমে বিরাজ করছে এবং যাত্রাবাড়ির যে থানা রয়েছে সে থানা কিন্তু পুলিশ, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে এবং সব ধরনের সব ধরনের নিরাপত্তা নেওয়া হয়েছে। এবং আমরা যদি দেখাই আপনাদের, পুলিশ সাউন্ড গ্রেনেড ছুটছেন, টিয়ারশেল ছুটছেন, তবুও যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে যাত্রাবাড়ির যে মোড়, সেই মোড়ের দিকে আসার জন্য তারা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে মহ মহ সাউন্ড গ্রেনেড কিন্তু ছোড়া হচ্ছে এবং পুলিশ রাবার বুলেট ছুটছেন, তবুও যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থান তারা রয়েছে।